জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ সীমাবদ্ধতা ও সংবিধানের মূলনীতি নিয়ে আলোচনা হয়, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। অধিকাংশ দল জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এক ব্যক্তির প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছর থাকার প্রস্তাব সমর্থন করলেও বিএনপি, এনডিএম ও বাংলাদেশ এলডিপি আপত্তি জানান। তাদের যুক্তি হল, মেয়াদের সীমার পাশাপাশি জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি ও উচ্চকক্ষ গঠনের মতো বিষয়গুলিও একসঙ্গে আলোচনা করা প্রয়োজন। অন্যদিকে সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে দলগুলো দ্বিধাবিভক্ত। বামপন্থী দলগুলি বিদ্যমান চার মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা রাখার পক্ষে, তবে সাম্য ও মানবিক মর্যাদা যুক্ত করার সমর্থন করে। ডানপন্থী দলগুলি জামায়াত, বিএনপি ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে আল্লাহর প্রতি আস্থা যুক্ত করতে চান। ধর্মনিরপেক্ষতাবাদীরা মুক্তিযুদ্ধের চেতনায় প্রণীত মূলনীতি পরিবর্তনের বিরোধিতা করেন। আলোচনা শেষে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, দশ বছরের মেয়াদে আংশিক ঐকমত্য থাকলেও তিন দলের আপত্তি এবং মূলনীতি নিয়ে মতপার্থক্যের কারণে সিদ্ধান্ত মুলতবি রাখা হয়েছে। আগামী বৈঠকে পুনরায় আলোচনার পরিকল্পনা রয়েছে। Shaharul Islam Rocky, B N T V.